আগামী ১৭ জুলাই থেকে রাজধানীতে কোরবানির পশুর হাট শুরু হবে। আর এই হাট চলবে ২১ জুলাই পর্যন্ত। রাজধানীর দুই সিটিতে মোট ১৯টি অস্থায়ী গরুর হাট বসানো হবে। এর মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে ৯টি এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের মধ্যে ১০টি। দুই সিটি কর্পোরেশনের সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে শুক্রবার ৯ জুলাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন জনসংযোগ বিভাগের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, দেশে চলমান করোনা মহামারী বিবেচনায় ৩টি পশুর হাট বাতিল করা হয়েছে। এদিকে রাজধানীর দুই সিটি বিভিন্ন এলাকায় ১৯টি অস্থায়ী হাট বসানো হলেও উত্তর সিটি এলাকায় গাবতলী স্থায়ী পশুর হাটে এবং দক্ষিণ সিটির সারুলিয়া স্থায়ী পশুর হাটে কোরবানির পশু কেনাবেচা হচ্ছে। perfect news টিম আজ গিয়েছিল আফতাবনগরে। সেখানে দেখা গেল ইতিমধ্যে আস্তে আস্তে জমায়েত হচ্ছেন খামারিরা। তারা বলছেন, এবার যে কয়দিনই তারা সময় পাবেন সেটাই খুব ভালো সময়। এদিকে কম থেকে বেশি দামি পশুও দেখা গেছে আফতাবনগর পশুর হাটে। ক্রেতারা দাবি করছেন আগের তুলনায় এখন গরুর দাম অনেক বেশি। আশা করা যাচ্ছে চলমান লকডাউনের পরে পশু ক্রয় বিক্রয় আগের মতোই হবে ঈদের শেষ দিনগুলোতে।